আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজকে আসলাম Ooredoo প্যাকেজ নিয়ে। আমাদের অনেক ভাই কিন্তু Ooredoo ইউজ করেন, কিন্তু তারা কিন্তু Ooredoo সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই জানেন না। Ooredoo-র যারা যারা এমবির প্রয়োজন হয়, তারা Ooredoo প্যাকেজগুলো যখন কিনেন, আপনাদের প্যাকেজগুলা কিন্তু 2 রিয়াল, 3 রিয়াল যেগুলো এর কোনো সুবিধা হয় না, আপনারা অফার খোঁজেন। তো অফারের জন্য আপনারা স্পেশালি যে কোডটা টিপবেন, সেটা আমি অলরেডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আমার ভিডিও শেষে আমি পুরো ভিডিওটা আবার ফুল স্ক্রিন করে দিব। আপনারা *888#, *888# এই সেই কাঙ্ক্ষিত অফারগুলো চলে আসবে। আচ্ছা, আপনি অফার কি পাইলেন? হয়তো আপনি পাইলেন 3 রিয়ালে, যেমন কিছুক্ষণ আগে আমার এক ভাই 3 রিয়ালের Ooredoo offer নিল, সে অফারে পাইলো যে 8 জিবি প্লাস 250 মিনিট, 8 জিবি 250 মিনিট। তখন আমাকে প্রশ্ন করলো, "ভাই, আমি এগুলো কীভাবে চেক করবো?" তো এমনও হইতে পারে আমার পরিচিত যারা আছেন তারা কিন্তু হয়তো দূর দূরান্ত থেকে এমবিগুলো করেন, অনেক দোকানদার ভাই কিন্তু আপনাদেরকে বলে না এগুলা। যাক, আমি বলে দিচ্ছি আপনাদের যে এমবিগুলো চেক করার সিস্টেমটা আমি অলরেডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। *555*300#, *555*300#, এটা দিয়ে আপনারা এমবি চেক করবেন। এখন আপনারা মিনিট কীভাবে চেক করবেন? মিনিট চেক করার সিস্টেম তো আপনার কাছে জানা নাই, সেটাও আমি বলে দিচ্ছি। *555*400#, এই কোডটা টিপ দিবেন। আমি ওই স্ক্রিনের ভিতরে অলরেডি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। *555*400#, মিনিটগুলো চেক করবেন। আপনারা এমবি চেক করলেন, মিনিট চেক করলেন, ভালো কথা। এখন এমবিটা যে করবেন, অনেকেই হয়তো আমাদের মাধ্যমে করান, আমরা করে দিই, কিন্তু অনেক দূরে এক জায়গায় গিয়ে আটকে গেলেন, কিন্তু আপনি কোথাও কেউ আপনাকে হেল্প করতেছে না। এই ক্ষেত্রে আপনি এমবিটা কীভাবে করবেন? আপনি তো চেক করলেন যে *888*888# দিয়া আপনি চেক করলেন আপনার অফার আছে, কত আছে? 3 রিয়ালে 8 জিবি প্লাস 250 মিনিট আছে। মনে করলেন অফারটা আপনার মোবাইলে আছে। এখন এটা কীভাবে কিনবেন? আপনার আশপাশে কোনো দোকান নাই, কি একটা হয়তো আপনার এখানে একটা গ্রোসারি দোকান আছে, ওখান থেকে আপনি 3 রিয়ালের একটা কার্ড নিয়ে কীভাবে করবেন? আপনি একটা কনফিউশনে পড়ে যেতে পারেন। ওই ক্ষেত্রে আপনাকে এই যে কোডটা দিতে হবে, সর্বপ্রথম আপনার যে কাজটা সেটা হচ্ছে আপনার ডাটাটা বন্ধ করবেন। কি করবেন? ডাটা বন্ধ করবেন। ওকে, দেখবেন দুইটা দাগ থাকবে, ওটা বন্ধ করে দিবেন। এরপর কি করবেন? আপনি ডাটা বন্ধ করার পর আপনি রিচার্জ করবেন। আপনি যদি Ooredoo ইউজার হয়ে থাকেন তাহলে রিচার্জটা করবেন *115* যে কার্ডের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দিবেন। কার্ডের ভিতরে যে নাম্বারটা আছে, যে পিন নাম্বার যেটা আছে, গোপন নাম্বার যেটা, ওটা দিবেন, হ্যাশ দিয়ে দিবেন, ওকে দিয়ে দিবেন। ঠিক আছে? ওকে দেওয়ার পরে আপনার ব্যালেন্সের ভিতরে টাকাটা আসছে কিনা, আপনাকে রিমেম্বার ইট, মনে রাখতে হবে, ডাটা বন্ধ রাখতে হবে। ইভেন আপনার ফোনে যদি অনাকাঙ্ক্ষিত কোনো কারণে যদি 10 পয়সা, 20 পয়সা, 50 পয়সা, 500 পয়সা কাটে, ওইগুলোর জন্য আগে কাস্টমার কেয়ারে ফোন করে কিন্তু বলবেন যে আমার কোনো সার্ভিস থাকলে তোরা বন্ধ করে দে। হ্যাঁ, ওটার জন্য *11, স্টার, সরি, 1500, হ্যাঁ, 1500-র ভিতরে কল দিয়ে কিন্তু কাস্টমার কেয়ারে কথা বলে বন্ধ করবেন। ওটা অন্য সাবজেক্ট। ওটা যদি না বুঝেন বা কারো পয়সা কাটে, সরাসরি আমার কাছে আসবেন, ইনশাআল্লাহ আমি হেল্প করবো। আর যেটা এখন বলতে চাচ্ছি রিচার্জের ব্যাপারে, আপনি *102# দিয়ে চেক করবেন আপনার ব্যালেন্সটা 3 রিয়াল আছে কিনা। যখন আপনি 10 হ্যাশ দিয়ে চেক করছেন আপনার ব্যালেন্স 3 রিয়াল আছে, ওই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার এমবিটা করতে পারবেন। তখন *888 *888 সরি *888# দিবেন। *888# দিলে তখন আপনার যে কাঙ্ক্ষিত যে অফারটা আসবে ওটা আসবে। ওটা কি আপনার একে আছে নাকি দুইয়ে আছে নাকি তিনে আছে ওটা আগে দেখবেন। অনেক সময় 1 2 3 দেওয়ার পরে যে ওরা জায়গা না পাইয়া নেক্সট দিয়ে দেয়। তো নেক্সটের জন্য কি করতে হবে, হয় কোনো সময় 0 দেখি, আবার কোনো সময় স্টার দেখি। আপনার ফোনে নেক্সটের জন্য কি আছে ওখানে দেওয়া থাকবে, তখন স্টারটা দিবেন বা জিরোটা দিবেন, আপনাকে নেক্সট পরবর্তী পেজে নিয়ে যাবে, ওখানে কি অফার আছে ওগুলো দেখতে পারবেন। হ্যাঁ, আপনি যখন দেখলেন যে 2 নম্বরের অপশনটাতে আপনার ফ্রি যেটা আপনার কাঙ্ক্ষিত যেটা আপনার দরকার ওটা আছে, তখন আপনি ওখানে 2 টিপ দিয়া ওকে দেবেন। ওকে দেওয়ার পরে আপনার কাছ থেকে আপনাকে জিজ্ঞেস করবে, আরে শিওর আপনাকে প্ল্যানটা নেবেন, এনি আপনি এই প্যাকেজটা কি নেবেন? তখন ওই ক্ষেত্রে আপনি কি করবেন, আবার 1 দিয়ে কনফার্ম করে আপনি এমবিটা নিয়ে নেবেন। আর এমবি চেক করার সিস্টেমটা তো আমি আগে বলে দিছি, তারপর আরও একবার বলে দিই, *555*300# খুব সহজে আপনি এমবিটা চেক করতে পারবেন। ওকে, আর আপনার যদি মিনিট দিয়ে থাকে আপনাকে মিনিটটা চেক করবেন *555*400#, আপনি মিনিটটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যদি আমার ভিডিওটাতে যদি উপকার পেয়ে থাকেন একটা কমেন্ট করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।